Next, x belongs to N such that x square less than 1, sup S, inf S. ভালো করে একটা বিষয় দেখবে, এমন কোনো ন্যাচারাল নাম্বার নেই যার স্কোয়ার একের থেকে ছোট। এমন কোনো ন্যাচারাল নাম্বার নেই যার স্কোয়ার একের থেকে ছোট। যদি 1 নাও তাহলে সে একের সাথে সমান, ছোট নয় কিন্তু। 1 স্কোয়ার 1 একের সাথে সমান। তার মানে the set S contains no point, so supremum S, infimum S do not exist, এটা অস্তিত্বই নেই। 3 নম্বর problem, -1 to the power n plus sin n pi by 4, n belongs to N, sup S, inf S বের করতে হবে। এক্ষেত্রে একটা বের করার সহজ রাস্তা আছে। দেখো, -1 টু the power n এর অ্যাকচুয়াল ভ্যারিয়েশন হচ্ছে দুটো, একটা -1 একটা +1। সাইন n pi by 4 এর ভ্যারিয়েশন কতগুলো? যদি তুমি এন এর মান 1 বসাও, sine pi by 4 1 by √2। এই ভ্যারিয়েশনটা খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এন এর মান 2 বসাও, sine pi by 2 1, 3 বসাও সাইন পাই বাই 4 আবার 1 বাই √2, 4 বসাও সাইন পাই 0, 5 বসাও sine 5 pi by 4, that is sine pi plus pi by 4 minus 1 by √2, sine 6 pi by 4 sine 3 pi by √2, sine 3 pi by 2 pi plus pi by 2, তারপরে হচ্ছে তোমার -1, সেভেন বসাও, sine 7 pi by 4, 7 pi by 4 means 2 pi minus pi by 4, আবার 1 বাই রুট 2, 8 বসাও 0। তার মানে এই যে জায়গাটা, এই জায়গাটা যদি খেয়াল করতে পারো, এখানে পাই বাই 4 করে যাচ্ছে, পাই বাই 4 করে 0 থেকে 2 পাইটা রাউন্ড দিলেই তুমি টোটাল ভ্যারিয়েশন পেয়ে যাবে। কারণ 0 থেকে পাই বাই 4-এ যা ভ্যালু, পাই বাই 4 থেকে পাই বাই 2-তে সাইনের স্ট্রাকচারটা কিন্তু সেই একই থাকে, positive. R sine pi by 4 cos pi by 4-এর ভ্যালুটা সবসময় এক, এখানে নেগেটিভ। তার মানে ভ্যারিয়েশন টোটাল কমপ্লিট করতে গেলে 0 থেকে 2 পাই অবধি রাউন্ড দিতে হবে, এবং 0 থেকে 2 পাই অবধি এটাকে নিয়ে বেশি ভাবার কোনো কারণ নেই, কারণ এর ভ্যারিয়েশন মাত্র দুটো। 0 থেকে 2 পাই অবধি রাউন্ড দিলে যে এলিমেন্টগুলো পাবে তাদের মধ্যে যে সর্বোচ্চ তাকে তুমি নিশ্চিন্তে সুপ্রিমাম ডিক্লেয়ার করতে পারো, যে সর্বনিম্ন তাকে তুমি নিশ্চিন্তে ইনফিমাম ডিক্লেয়ার করতে পারো। এইটা হলো টেকনিক। তাহলে আমরা এই আটখানা ভ্যালুর জন্য এন এর ফাংশনটাকে দেখে নেব, মানে এলিমেন্টগুলোকে দেখে নেব। তাহলে প্রথমে হচ্ছে -1 plus sine pi by 4, একটু কষ্ট করে লিখি, অসুবিধা নেই। 1 plus sine pi by 2, -1 plus sine 3 pi by 4, 4 বসাচ্ছি, 1 plus sine pi, -1 plus sine 5 pi by 4, 1 plus sine 6 pi by 4 মানে 3 pi by 2, -1 plus sine 7 pi by 4, 1 plus sine 2 pi। R element যাই থাকুক এদের বাইরে কিছু আসবে না, এদের মধ্যেও রিপিট এলিমেন্ট আসবে, কারণ পাই বাই 4 আছে, ওই যে বললাম কিছু কিছু স্ট্রাকচার ভাবতে হবে। সাইন পাই বাই 4-এর যা ভ্যালু, সাইন 3 পাই বাই 4-এর তাই ভ্যালু, যেহেতু ফার্স্ট কোয়াড্রান্ট সেকেন্ড কোয়াড্রান্টে পড়ছে, এর বাইরে কোনো ভ্যারিয়েশন আসতে পারে না। এবার তুমি এর ভ্যালুগুলোকে বের করে বের করে লিখে নাও। তাহলে প্রথমটি হচ্ছে -1 plus 1 by root 2, sine pi by 2 1, তাহলে দ্বিতীয়টি 2, 3 pi by 4 1 by root 2 আগেই বলেছি, তাহলে -1 plus 1 by root 2, দেখো ভ্যালু রিপিট হলো একটা, সাইন পাই 0 তাহলে 1, sine pi by 4 pi plus pi by 4 that is minus 1 by root 2, -1 minus 1 by root 2, sine 3 pi by 2 pi plus pi by 2 -1, তাহলে ultimate 1 minus 1 0, sine 7 pi by 4 2 pi minus pi by 4 তার মানে হচ্ছে -1 minus 1 by root 2, 2 pi minus pi by 4, sine 2 pi 0 তাহলে 1। দেখো আর কোনো ভ্যালু কিন্তু রিপিট আসবে না, মানে রিপিট আসবে না বলছি, ডিস্টিংক্ট ভ্যালু আসবে না। এরপর যা হবে এই আটটার মধ্যেই হবে এবং এদের মধ্যেও রিপিট ভ্যালু আছে। তাহলে এখানে সর্বোচ্চ এলিমেন্ট কত? সমস্ত এলিমেন্ট আমরা দেখতে পাচ্ছি 2-এর থেকে ছোট বা সমান, কারণ 2 নিজে কিন্তু এখানে একটা সেটের member, 2 supremum as well as maximum element, এবং -1 1 -1 by root 2 একটা টোটাল নেগেটিভ এলিমেন্ট যে জিরোর থেকেও ছোট, সেও কিন্তু সেটের মেম্বার এবং সেটের সমস্ত এলিমেন্ট এর থেকে বড়, কারণ এর বাইরে আর কোনো ভ্যারিয়েশন নেই। তার মানে -1 -1 by root 2 less equals to x less equals to 2 for all x belongs to S. Okay, that is supremum S equals to 2, infimum S -1 -1 by root 2, এবং এখানে 2 কিন্তু এই সেটের maximum element, -1 -1 by root 2 এ কিন্তু এই সেটের মিনিমাম এলিমেন্ট। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু ভীষণ important problem. Next, sin n pi by 3 n belongs to n, supremum S infimum S কত হবে? এই প্রবলেম সেম প্রবলেম কিন্তু আগেরটা যা বোঝালাম তোমাকে একটা স্টেজ অবধি খেয়াল করতে হবে, একটা স্টেজ অবধি গেলেই তুমি বুঝতে পারবে। এখানে আছে পাই বাই 3 করে ভ্যারিয়েশন। সাইনের ক্ষেত্রে ওই যে বললাম 0 থেকে 2 পাই রাউন্ড মারলে বাকি সবটা হয়ে যাবে, তার বেশি ভাবার কিছু থাকে না। আবার যদি এন পাই বাই 8 থাকে তখন একটা ডিফারেন্ট কনসেপ্ট আছে, প্রবলেম করাবো তখন বলে দেবো। দেখো প্রথমে তুমি এন এর ভ্যালু 1 বসাও, sine pi by 3 root 3 by 2, N এর ভ্যালু 2 বসাও, 2 পাই বাই 3, আবার সেই pi minus pi by 3, আবার root 3 by 2, 2 pi by 3 অবধি গেলাম, 120 ডিগ্রি অবধি। এবার যাবো 180, সাইন পাই 3 বসাচ্ছি, এন এর মান 0, sine 4 pi by 3, pi plus pi by 3 minus root 3 by 2, sine 5 pi by 3, 5 বসাচ্ছি, 2 pi minus pi by 3 minus root 3 by 2, sine n এর মান 6 বসাচ্ছি 0। এর বাইরে আর কোনো ভ্যালু কিন্তু রিপিট করবে না, এটা একদম confirm. Minus root 3 by 2 সে সেটের member, less equals to x less equals to root 3 by 2 for all x belongs to S, that is supremum S এবং সে maximum element equals to root 3 by 2, infimum S minus root 3 by 2, এবং তারা দুজনেই কিন্তু আবারও বলছি সেটের member, that is maximum element এবং মিনিমাম এলিমেন্ট দুটোই কিন্তু এক্ষেত্রে এক্সিস্ট করছে। Next problem.